আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে সকল রোগীরা মূলত স্থায়ীভাবে মোটা হতে চান এবং খাওয়ার রুচি বাড়াতে চান, তাদের জন্য আজকে কার্যকরী চিকিৎসা।
ট্যাবলেট কাইপিরোস ফিফটি মিলিগ্রাম সকাল একটা, রাতে একটা,
ভরা পেটে এক মাস চলবে। এই ট্যাবলেটটি মূলত থ্রি টাইমস অর্থাৎ তিন বেলাও খাওয়া যেতে পারে।
ট্যাবলেট বিকোজিন সকাল একটা, রাতে একটা, ভরা পেটে এক মাস চলবে।
ট্যাবলেট অথেরা টোয়েন্টি মিলিগ্রাম সকালে একটা, রাতে একটা, খালি পেটে এক মাস চলবে। সিরাপ অ্যাপিটিস এক চামচ করে দিনে দুইবার ভরা পেটে চলবে। এতে করে কোনো রোগী যদি সম্পূর্ণ নিয়ম মেনে ওষুধগুলো সেবন করে, ইনশাল্লাহ সে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে।